দিগার মুসল্লিন আইসাম, আমার প্রাণপ্রিয় ভাই বাবারা, সবার খেদমতে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে মহান মনিব, মহান রব, মহান মালিকের দরবারে প্রাণ ভরে মন ভরে শুকর এবং সুজুদ আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র রবিউস সানি চাঁদে আজকে চতুর্থ জুমার দিন জুমার নামাজ আদায় করার মতন আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে তৌফিক প্রদান করেছেন। বিভিন্ন ব্যস্ততা থেকে, বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে হিফাজত করে সবার আগে আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান আল মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদে আসার বসার সুযোগটুকু দান করেছেন। সেই রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ সালাম, সালাতু সালাম প্রেরণ করছি সেই নবীজির উপরে, যে নবীজিকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতেন না, যে নবীজি এখনো মদিনাতুত তৈয়বা উম্মতি উম্মতি বলে কাঁদছেন, উম্মতির দরদি নবী, দু জাহানের নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে আমরা সবাই বলি আমিন। আমার প্রাণপ্রিয় সম্মানিত মুরব্বি কেরামগণ, যুবক ভাইরা, বন্ধুরা, আমরা গত জুমার পবিত্রতা পরিচ্ছন্নতা নিয়ে আলোচনা করেছি। ইসলামের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে পবিত্রতার অধ্যায়, কারণ পবিত্রতা ছাড়া অধিকাংশ ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। আর আল্লাহ হচ্ছেন সুবহানাল্লাহ, বহুত পবিত্র, তিনি পবিত্র জিনিসকে ভালোবাসেন। ওয়াল্লাহু জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ হচ্ছেন সুন্দর, তিনি সুন্দর জিনিসকে ভালোবাসেন, পছন্দ করেন। এই জন্য আমাদের উচিত আমরা সদা সর্বদা পবিত্রতা, পরিচ্ছন্নতা, পরিষ্কার যেন আমরা থাকতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আমরা চলতে হবে। বিশেষ করে আজকে যে আমরা জুমার নামাজ পড়তে এসেছি, নামাজের পূর্বে উত্তম রূপে ভালোভাবে উজুর কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন যে উত্তম ভাবে যেন পবিত্রতা অর্জন করে, উত্তম ভাবে যেন গোসল করে, পবিত্রতা অপবিত্রতা থেকে যেন ভালোভাবে পবিত্রতা অর্জন করে। এবং কোন ব্যক্তি যদি নামাজের ইচ্ছা পোষণ করেন, আল্লাহ পাক ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ইযা কুমতুম ইলা সলাত, যখন কোন মুমিন ব্যক্তি নামাজে দাঁড়াবার ইচ্ছা পোষণ করবে, তখন সে যেন ফাগসিলু wujuhakum।